আমাদের ছাতিনতৈর গ্রামে এই ব্রিজের সমস্যাটা আমি দেখছি আমার জন্মের পর থেকে, আমার জ্ঞান হওয়া অবস্থাতে পর থেকে আমি এই সমস্যাটা দেখছি। দু হাজার চোদ্দো সালে আমাদের কাঠের ব্রিজ তৈরি হয়। তার আগে তো আমাদের বাঁশের ধারা ছিল, সেটা দিয়েই প্রতিনিয়ত মানুষ পারাপার করতো। সেই তারপরে দু হাজার সতেরো সালে বন্যার ফলে সেই কাঠের ব্রিজটা আমাদের ভেসে নিয়ে যাওয়ায় আমরা ভীষণ পরিমাণে সমস্যায় পড়ি। আমরা ছাতিনতৈর, পোড়াঝাড়, তারপরে উত্তরপাড়া, আরও অনেক পার্শ্ববর্তী অনেক গ্রামের মানুষরা আমরা এই নানান সমস্যায় পড়ি। আমাদের কলাবাড়ি মোড়ে, আমাদের ওই পারে আমাদের জমি আছে, সপ্তাহিক দুইবার হাট বসে, তো সেখানে প্রচুর পরিমাণে মানুষের যাতায়াত হয়। প্লাস সেখানে প্রচুর শিক্ষার্থী, শিক্ষার্থীরাও সেখান থেকে যাতায়াত করে। আমাদের ব্রিজ ভেঙে যাওয়ার ফলে সেখানে কোনো শিক্ষার্থী স্কুলে ঠিকমতো যেতে পারে না, তো প্রচুর পরিমাণে সেখানে প্রবলেম হয়।
দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের একটি চেনা অথচ অবহেলিত নাম ছাতিনতোড়। দেওর গ্রাম পঞ্চায়েতের এই গ্রামের জনসংখ্যা প্রায় তিন থেকে চার হাজার। তাদের জীবনযাত্রার প্রতিদিনের সঙ্গী একটি বাঁশের সাঁকো, যা একদিকে ছাতিনতোড় আর অন্যদিকে ছাউবাড়ি গ্রামের মধ্যে সংযোগ স্থাপন করে।
আমার জন্ম প্রায় দু হাজার সাত সাল। আমি জন্ম থেকেই দেখছি এটা আমাদের এত অসুবিধা যে যাওয়ার আমাদের একটাই রাস্তা কলাবাড়িতে। বর্ষা টাইম আসলে বৃষ্টির জলে পুরো খাড়ি ভর্তি হয়ে যায়, আমরা যেতে পারি না। সবাই কি সাঁতার করে যেতে পারবে? যেতে পারবে না। আবার আমার বাবা মারা কৃষক, সকালবেলা যায় জমিতে সবজি তুলতে, সো কীভাবে যে যাবে? আমরা আমি তো স্কুলে পড়ি, আমি একজন স্টুডেন্ট, আমি স্কুলে যেতে পারি না ঠিক সময়, টিউশন যেতে পারি না, টিউশন থেকে একটু রাত হলে আসতে ওখানে দাঁড়িয়ে থাকতে হয়, গাড়ি পাই না ঠিক মতো, ব্রিজ ভাঙা, একটা একটা টেনশন থাকে। বিকেল হলেই একটা টেনশন থাকে যে আমরা কিভাবে বাড়ি যাব, কিভাবে বাড়ি আসব, আমাদের তো ব্রিজ ভাঙা, এখানে তো পুরো খাড়ি ভর্তি, কিভাবে আসবো? সেই মাথায় টেনশন নিয়ে আমাদের চলতে হয়। না এখনও কেউ আমাদের এসে দেখলো না বা আমাদের ব্রিজটা ঠিক করে দিতে পারলো না।
আর এই সাঁকোতে পার হতে বাধ্য স্কুল পড়ুয়া থেকে শুরু করে শিশু, রোগী, বৃদ্ধ, এমনকি গর্ভবতী নারীও। আর বর্ষাকাল এলেই সেই সাঁকো ভেসে যায়, ভেঙে পড়ে, চলাচল হয়ে যায় বন্ধ, আরও বিপদ বাড়ে।
আমাদের এখানে একটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, আমাদের পার্শ্ববর্তী স্বাস্থ্যকেন্দ্র আছে, তো সেখানে গর্ভবতী মহিলারাও যেতে পারছে না। আমি বারবার ডিএম সাহেবকে, বিডিও সাহেবকে আমি প্রতিনিয়ত আমি এক্স হ্যান্ডেলে আমি বারবার করে মেনশন করেছি যে স্যার আমাদের ব্রিজ ভেসে নিয়ে চলে যাচ্ছে, সেই ভিডিও পর্যন্ত আমি পাঠিয়েছি স্যারকে। আমি বারবার মেনশন করেছি, নানা জায়গায় মেনশন করেছি। তো দুইবার করে এনবিডিডি ডিপার্টমেন্ট থেকে জেলা ইঞ্জিনিয়ার আসলো, এখনও পর্যন্ত কোনো কিছুই হচ্ছে না। প্রতিনিয়ত মানুষ পড়ে যাচ্ছে এবং পড়ে গিয়ে কারো কারো না কারো হাত পা ভেঙে যাচ্ছে পড়ে গিয়ে একদম। তো আবার রিসেন্ট এই যে আবার বর্ষা বর্ষা চালু হয়ে গেল, বর্ষা আবার চালু হয়ে গেল, তো এবার তো আমরা তো যাতায়াতই করতে পারবো না। এবার যদি একটা কংক্রিটের যদি ব্রিজ না হয় তো আমরা কেমন করে যাতায়াত করবো, একটা প্রবলেমের মধ্যে আছি। তো সেই সমস্যাটার জন্যেই এত কিছু করা বা এত কিছু বলা, সেটা হাত জোর করে রিকোয়েস্ট করা প্রত্যেকটা অথরিটিকে যে অ্যাটলিস্ট কিছু একটা ব্যবস্থা করে দেন, একটা সুরাহা করে দেন আমাদেরকে।
গত চল্লিশ বছরেরও বেশি সময় ধরে এই দুর্ভোগ সহ্য করছেন এখানকার মানুষজন। এমনকি দু হাজার তেইশ সালে মাত্র আঠেরো বছরের এক কিশোর সাইকেল নিয়ে এই ব্রিজ পার হওয়ার সময় পড়ে গিয়ে মৃত্যুবরণ করে। একটা কংক্রিট ব্রিজ থাকলে হয়তো সে আজ বেঁচে থাকতো, একটা পরিবার হারিয়ে ফেলতো না তাদের নবীন প্রজন্মকে।
তো আমাদের হচ্ছে খুবই অসুবিধা হয়। হ্যাঁ, অনেক হচ্ছে মহিলারা, বাচ্চারা পড়ে যায়, হাত পা ভেঙে যায়। আচ্ছা, আমাদের ওই পার হচ্ছে আমাদের জমি আছে, আমরা জমিতে যেতে পারি না। আমাদের হাট আছে, আমরা হাটে যেতে পারি না। বর্ষাকালে বাঁশের সাঁকো তো ভেঙেই যায়। পুরুষ লোকেরা যারা সাঁতার জানে তারা যায়, আর আমরা মহিলারা, বাচ্চারা আমরা হাটে যেতে পারি না। আমরা সবজি আছে আমাদের, আমরা জমিতেও যেতে পারি না। আমার ছেলে পড়াশোনা করে, আমার মেয়ে পড়াশোনা করে।
তারা কিভাবে স্কুলে যায়?
তো তারা ওই যে বললাম, ওরা হচ্ছে যখন ব্রিজটা ভেঙে যায় ওরা যেতে পারে না। তারপরে যখন হচ্ছে বন্যা একটু কমলে বাসে বাঁশ দেওয়া হয়, ওই বাঁশ ধরে ধরে তখন ওরা পার হয়ে স্কুলে যায়।
নেই।
না, অন্য কোনো রাস্তা নেই, আমাদের এটাই রাস্তা। বয়স্ক লোকেরা তো যেতেই পারে না, খুবই সমস্যা হয়। অ্যাম্বুলেন্স তো আসতে পারে না, ওপারে থাকে, এপার থেকে মানে নিয়ে যাওয়া খুবই সমস্যা হয়। আমি যদি ক্ষমতায় থাকতাম আমি অবশ্যই এই ব্রিজটা করে দেওয়ার চেষ্টা করতাম। কারণ হচ্ছে গ্রামের মানুষজনের পাশে দাঁড়াতাম, দেখতাম যে গ্রামের মানুষজন কিভাবে তারা চলাচল করছে, কিভাবে তারা যাতায়াত করছে, তাদের সুবিধাটা আমরা অবশ্যই করে দিতাম। আমাদের চাহিদা একটাই, আমাদের ব্রিজটা হোক, আমাদের মানুষজনের সুবিধা হবে, বাচ্চাদের স্কুলে যাওয়ার সুবিধা হবে, আমাদের ওখানে জমি জমা আছে, আমাদের হচ্ছে জমিতে যাওয়ার সুবিধা হবে। আমরা এটাই চাইবো যেন ব্রিজটা আমাদের তাড়াতাড়ি হয়ে যায়।
ভারতের গ্রামীণ অবকাঠামো উন্নয়নের জন্য সরকার চালু করেছে একাধিক প্রকল্প। এই প্রকল্পগুলির মূল লক্ষ্য হল প্রত্যন্ত অঞ্চলের সাথে সংযোগ বাড়ানো এবং সেতু, রাস্তা ও খাল পারাপারের পরিকাঠামো তৈরি করা।
কিন্তু ছাতিনতৈরের মানুষ আজও এই নীতিগুলির আওতায় বাস্তব উন্নয়ন দেখেননি। প্রশ্ন ওঠে, কেন এই দীর্ঘ অবহেলা? গ্রাম পঞ্চায়েত, ব্লক প্রশাসন, জেলা পরিষদ কারও কি এই সমস্যা চোখে পড়ে না?
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে অ্যাটলিস্ট সেই বিষয়টাকে আপনারা জানান যে আমরা কতটা প্রবলেমে আছি। আমি রিকোয়েস্ট করব, আশা করছি এই রিকোয়েস্টটা আপনারা রাখবেন। অ্যাটলিস্ট আমাদের এই বর্ষার আগেই আপনারা কিছু একটা সুরাহা করে দিবেন, আর আমাদের যেন কংক্রিটের ব্রিজ যেন হয়। শহরের মানুষ এই কারণে একই সমস্যার সম্মুখীন হয় না যে শহরে কোনো কিছু প্রবলেম হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন সঙ্গে সঙ্গে সেই বিষয়টাকে লক্ষ্য দিবে, অথচ আমরা গ্রামে বসবাস করছি, সেই কারণেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হয়তো সেই জিনিসটা চোখে পড়ছে না। গুরুত্বপূর্ণ এই কারণে এখানে হাজার হাজার মানুষ বসবাস করে, শিক্ষার্থী থেকে চালু করে গর্ভবতী মহিলা। তো তারা নিশ্চয়ই, একটা গর্ভবতী মহিলা নিশ্চয়ই বাসের ধারা দিয়ে সে হেলে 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 বাস ধরে ধরে সে যেতে পারবে না। আমাদের এই গ্রামে সব কিছুই আছে, শুধু এই ব্রিজটা নেই। আশা করছি এই ব্রিজটা যদি হয়, আমি মনে করব আমাদের গ্রামটা একটা আদর্শ গ্রামে পরিণত হবে। আমি অবশ্যই আগে দেখতাম মানুষ কতটা প্রবলেমে আছে, তারপরে আমি সেই বিষয়টাকে আমার থেকে, আমি যেই পদে থাকতাম সেই পদের থেকেও আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতাম। যেহেতু সেই জিনিসটা যদি আমার হাতে না থাকতো, আমার দ্বারাই যদি না হতো, সেই জিনিসটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে আমি লড়াই করতাম সেই জিনিসটাকে নিয়ে, এবং এবং আমি ব্রিজটাকে পাশ করাতাম যেভাবেই হোক।
এই সাঁকো শুধু বাঁশের নয়, এই সাঁকো জুড়ে আছে ঝুঁকি, অসহায়তা আর মৃত্যুর স্মৃতি। একটা কংক্রিট ব্রিজ শুধু উন্নয়নের প্রতীক নয়, এটি জীবন ও মৃত্যুর মধ্যে পার্থক্য তৈরি করে। এই গ্রাম ব্রিজ চায়, এই গ্রাম জীবনের নিরাপত্তা চায়। ছাতিনতৈরের মতো গ্রামগুলি যদি পিছিয়ে পড়ে, তবে ভারত এগোয় কীভাবে?
আমি প্রায় একবার পড়ে গেছি, একবার দুইবারের মতো পার হতে পারি না, ধরে ধরে পার হওয়া সম্ভব। আমরা প্রায় শাড়ি পরে স্কুল যাই, কিভাবে পার হবো? আমার থেকে তো প্রায় ছোট ছোট বাচ্চারা আছে, তারা কিভাবে স্কুল যাবে? আমাদের তো স্কুল যেতে হবে। আমাদের আমরা যদি শিক্ষা অর্জন না করি তাহলে দেশটা এগোবে কিভাবে? কিভাবে অর্জন করবো আমরা শিক্ষা? বেশি বৃষ্টি হলে আমরা স্কুল যেতে পারি না বা টিউশন যেতে পারি না। যদি এখানে একটা পাকা ব্রিজ থাকতো তাহলে আমাদের গ্রামের ছোট বড় প্রায় সব বাচ্চারা বাচ্চাদের স্কুল যেতে সুবিধা হতো, আমাদের গ্রামটা একটা আদর্শ গ্রামে পরিণত হতো। আমি যদি ক্ষমতায় থাকতাম তাহলে আমি প্রায় সব গ্রামে গিয়ে গিয়ে কার কি অসুবিধা বা কার কোনো ব্রিজ হচ্ছে না কেন, কোন সাঁকো হচ্ছে না কেন, তা করে দেওয়ার চেষ্টা করতাম। মানে আমার মতে শহরের মানুষেরা এই এইরকম সমস্যার সম্মুখীন হয় না, কারণ এরকম সমস্যা হলে মেগা সিটির লোকেরা তাদের সমস্যা ঠিক করে দেয়। আমাদের মতো গ্রামে আমরা আছি বলে আমাদের সমস্যা তারা এড়িয়ে যান নাকি আমি জানি না। আমরা যদি ভিন্ন বর্ণের হতাম তাহলে আমাদের এরকম সমস্যা হতো না।
এরপর আমি এলাকাবাসীদের সাথে কথা বলি ও তাদের হয়ে একটি অ্যাপ্লিকেশান লিখে সেই অ্যাপ্লিকেশান ফর্মটিকে নিয়ে জমা দিতে যাই দেওর গ্রাম পঞ্চায়েতে। তারা আমার ফর্মটিকে রিসিভড করেন এবং এ বিষয়ে আমাকে জানান।
ঝাউবাড়ি বা ছাতিনতৈড় ব্রিজ দীর্ঘদিন ধরে হওয়ার কথা হচ্ছে না। ওই জায়গার লোকেরা অনেক সুবিধা অসুবিধার মধ্যে পড়ে আছে, পার যাতায়াতের অসুবিধা। ওখানে S S K school, primary, anganwadi centre, লোকের যাতায়াত নিয়ে খুবই সমস্যা দেখা দিয়েছে। ওই ব্রিজ একান্তইভাবে জরুরি করা উচিত। আমরা দেখছি এই ব্রিজটা সম্পূর্ণভাবে জরুরি করে দেওয়ার চেষ্টা করছি। যত দ্রুত সম্ভব আমরা ব্রিজটা করে দেব।
সাঁকোটা এখনও দাঁড়িয়ে আছে, বাঁশে বাঁধা, আশায় ভরসা রাখা একটা জীবনরেখা। কিন্তু সেই সাঁকো কি সত্যি ভরসা দিতে পারে? যদি আবার কারো পা পিছলে যায়, যদি আবার একটা প্রাণ ঝরে পড়ে এই খাড়ির জলে, তাহলে কি আমরা শুধু চুপ করে দেখব? আজ না হয় ছাতিনতৈড়, কাল যদি এই প্রশ্নটা এসে দাঁড়ায় আমার আপনার দরজায়।